আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আপনার এখানে বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি, তো বিড়াল সম্পর্কে ওরকম আইডিয়া নাই ভাই, আপনি হচ্ছে বিস্তারিত আমাদের দর্শককে একটু জানাবেন।
জি
আমরা মূলত পাখি এবং কবুতরের ভিডিও করি, তো তো ভাবলাম আজকে আপনার এখানে খুব সুন্দর সুন্দর বিড়াল আছে, একটা বিড়ালের ভিডিও করি ভাই।
ইনশাআল্লাহ ভাই।
তো এটা কোন দেশি বিড়াল ভাই?
এটা পার্সিয়ান ভাই।
parsian biral।
হুম,
ওয়াও, এটা হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোট।
এটা হলো ট্রিপল কোট ভাই, triple coat, blue eyes, triple coat.
আচ্ছা, এই এটা হচ্ছে লোমগুলো হচ্ছে triple coat.
হুম, ব্লু আইস, সবগুলা রেড আই হয়, আপনার অরেঞ্জ হয়, এটা হলো ব্লু আইস, অড আই হয়, এটা হলো ব্লু আইস,
আচ্ছা, ব্লু আইস। আচ্ছা, একেবারে তার মানে আনকমন একটা হচ্ছে বলতে পারি, কারণ ম্যাক্সিমাম হচ্ছে।
আনকমন। হুম, হাটের ভিতরে মনে করেন দুই এক পিস, দুই এক পিস পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ফিমেল ডিএনএ করা আছে, মানে কি করে
আর এটা হলো ফিমেল, ফিমেল। হুম ভাই এগুলা ডিএনএ লাগে না, আমরা যেভাবে বুঝি আমাদেরটা ওদেরটা সেম,
না, যেমন পাখি কবুতরের যে যে আচ্ছা আচ্ছা
ওরকম ডিএনএ করা লাগে না, আমাদেরকে দেখায় দিলে হবে যে ছেলে মেয়ে কোনটা কি, আমরা দেখায় দিব।
আচ্ছা, আপনি দেখলে বুঝতে পারেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পাখি বা কবুতরের মতো না, বিষয়টা অন্যরকম।
জি অবশ্যই।
তো খাবার কি দিচ্ছেন ভাই?
খাবার ভাই চিকেন, চিকেন সিদ্ধ দিতেছি, মাছ সিদ্ধ, আপনি মাছটা একটু ভাতের সাথে অল্প মিশিয়ে দিতে পারতেছি।
চিকেন। আচ্ছা
আর হলো ক্যাট ফুড।
আচ্ছা, বয়স কত এটা?
বয়স হলো তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
হুম, এটার কোয়ালিটি অনেক বড় তো, এই যে তিন মাসে এই সাইজ।
আচ্ছা, ওয়াও, মানে এটা ফুল অ্যাডাল্ট হলে মানে কত মাস বা কত বছর লাগে?
ফুল অ্যাডাল্ট হলো, এটা হলো ওদের শরীরের গঠনের অনুযায়ী, ওরেগুলো সাত মাসে হয়, ওরেগুলো আট মাসে হয়, ওরেগুলো এক এক বছরও হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাই?
ভাই। এটা তো ব্লু আইস, এটা অনেক মানে কম পাওয়া যায় হাটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা ভিটও মনে করেন পাঁচটা বেবি দিলে বাই চান্স একটা হইতে পারে, সম্ভাবনা আছে।
হ্যাঁ পারে আর কি, খুবই আনকমন আর কি।
হুম, এটা চাওয়া হইতেছে ভাই আঠারো হাজার টাকা, আস্কিন প্রাইস আঠারো হাজার, আস্কিন প্রাইস আঠারো হাজার।
আঠারো আজকে আর আসলে কিছুটা অনার করবেন। আচ্ছা ভাই, তারপরে যদি দেখি, তারপর কি আছে?
তারপরে এটা হলো লং কোটের, এটা হলো লং কোট, এটা হলো লায়ন ফেস, এই ফেসটা হলো লায়ন ফেস।
লং কোটেড। আচ্ছা, লায়ন ফেস, এই যে ভিউয়ার্স একদম সিংহের মতো ফেস, এই জন্য এটাকে বলে হচ্ছে লায়ন ফেস।
হুম, ফেসটা হলো লায়ন ফেস, লায়ন ফেস, এটা হলো লং কোট।
আচ্ছা, লং কোট, এই যে দেখতে পাচ্ছেন, যারা বিড়াল চেনেন কেনেন তারা খুব সহজে বুঝতে পারবেন, হচ্ছে লং কোট।
এই যে এটা ভাই ভ্যাকসিন কমপ্লিট করা নয়, এটা হলো রেড আই,
এই রেড, এর আগেটা ছিল ব্লু আই।
ব্লু আই, এটা ভ্যাকসিন কমপ্লিট করা নয়, এটা হলো র্যাবিস ফ্লু দোনোটা দেওয়া।
আচ্ছা,
এটা এটার বয়স হলো তিন মাস প্লাস।
বয়স কত এটার? তিন মাস প্লাস এটাও।
হুম, এটা আস্কিন প্রাইস হলো ষোলো হাজার, ভ্যাকসিন কমপ্লিট করা, র্যাবিস ফ্লু দোনোটা।
আচ্ছা, ষোলো হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে যদি দেখি, আহ
কি কি এদিকে আসো। হুম, এটা বাইরে প্রথম আসছে তো সেই জন্য একটু অ্যাগ্রেসিভ দেখাইতেছে। দেখেন হাতে কি মিশু, এটা হলো ছেলে, ট্রিপল কোট।
ওয়াও,
হুম হুম মেল।
ছেলে, মেল,
এটা হলো triple coat, triple coat.
triple coat.
হুম
আচ্ছা, বয়স করে কিরকম ভাই? এটা সেম বয়স,
এটা সেম এজ। ও আর হলো ব্লু আইস, এই দুইটা হলো ভাই বোন, ভাই বোন।
ভাই বোন।
হুম
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেল, ওটা ছিল ফিমেল।
ফিমেল। হুম এটা প্রাইস হলো চোদ্দ হাজার।
আচ্ছা, প্রাইস কিরকম চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা।
হুম আস্কিন প্রাইস চোদ্দ হাজার।
আচ্ছা, আর এটার বোনটা ছিল হচ্ছে ব্লু আইজ, ওটা ব্লু আইজ এর কারণে দামটা একটু বেশি।
ব্লু আইস দামটা একটু বেশি। হুম
ঠিক আছে ভাইয়া, তারপরে আহ এখানে দেখতে পাচ্ছি,
তারপরে আছে হলো ভাই এই যে
আচ্ছা অনেক কালেকশন আপনাদের এখানে।
কি ভাই,
ভাই সবগুলো তো পার্সিয়ান না আপনার এখানে?
সবগুলো পার্সিয়ান। হুম
আচ্ছা, যা আছে এখানে সবগুলো হচ্ছে parsian biral.
এটা হলো, এটাও লায়ন ফেস। এই যে এটা হলো দুই মাস দশ দিন বয়স।
এটাও লায়ন ফেস। আর মাত্র দুই মাস দশ দিন ভিউয়ার্স দেখেন আপনারা, দুই মাস দশ দিন বয়স,
অনেকজনে বলেন ভাই এগুলো ঠান্ডা লাগলে হয় না, ভাই এগুলো ঘুমাইলে চোখের এখানে কেতল হয়। এই যে ঘুমাইলে, এটা ঘুমাইতে উঠলে এটা মশাই দিতে হয়।
ঘুমাইলে আচ্ছা
একটা বাচ্চা বলাবেন যেভাবে লালন পালন করতে হয় ওদেরকে সেম ভাবে লালন পালন করতে হয়।
করতে হয়।
হুম এটা হলো দুই মাস দশ দিন।
দুই মাস দশ দিন। খাবার তো সেম না সবগুলো?
খাবার সেম, সবগুলো খাবার সেম।
আচ্ছা,
এটা আস্কিন প্রাইস হলো চোদ্দ হাজার। এটা হলো মেল।
চোদ্দ হাজার টাকা চাচ্ছেন।
হুম
এটা হচ্ছে মেল। ওয়াও, খুবই কিউট ভিউয়ার্স দেখেন, একদম হোয়াইট, একদম খুবই কিউট। আচ্ছা ভাই, পরে যদি দেখি
এটা হলো জিঞ্জার, এই কালারটাকে বলে জিঞ্জার, জিঞ্জার।
ginger, জিঞ্জার
হুম এটা হলো male.
male, ginger colour male.
হুম মেলগুলো একটু কিউট বেশি হয়।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই যে
এটা এটা ভাই ইয়ে বয়স কত এটা?
এটার বয়স হলো ভাই দুই মাস দশ দিন, দুই মাস দশ দিন।
মাত্র দুই মাস দশ দিন।
হুম
আচ্ছা, আর এটার প্রাইসটা কিরকম রাখছেন ভাইয়া?
এটা হলো তেরো হাজার ভাই।
তেরো হাজার। আর এটা লোম কি কত কোট?
হুম এটা হলো ভাই ডাবল কোট।
Double coat.
হুম যারা পার্সিয়ান আপনার লং কোট ট্রিপল কোট এগুলো একটু পশম বেশি জ্বরে, পশম একটু উঠে বেশি, তো ডাবল কোটেরটা পশম উঠে না, কম কম উঠে।
আচ্ছা, পশম কম উঠে, সেক্ষেত্রে অনেকটা মানে কমফোর্ট ফিল হয়, সুবিধা হয়, রাইট।
হুম ডাবল কোটটা হলে সুবিধা আছে। হুম এটা ডল ফেস, এটা হলো তেরো হাজার ভাই।
প্রাইস কিরকম চাচ্ছেন ভাইয়া? তেরো হাজার টাকা চাচ্ছেন।
হুম
আচ্ছা, তারপরে যে এখানে ছোট্ট একটা দেখতে পাচ্ছি, একেবারে ছোট সাইজ।
ছোট্ট ওরা দুই ভাই বোন।
এখন যেটা দেখালেন ওটারই মানে,
না না ওটা না। হুম
আচ্ছা দুটো একসাথে।
দেখি। হুম এই যে।
ওয়া, এটা দুটো ভাই বোন।
হুম ওরা দুজন ভাই বোন, এটা বোন এটা ভাই।
ওয়াও, খুবই কিউট ভাই। আচ্ছা আচ্ছা, মানে এটা ইয়ে বয়স কত ভাইয়া?
এটা দুই মাস হইতে এখনো দশ দিন বাকি আছে ভাই, এখন দশ দিন বাকি আছে।
দুই মাস হয়ে এখন দশ দিন। খুবই কিউট ভিউয়ার্স দেখেন, মাশাআল্লাহ, দেখলেই মানে মনে চায় যে বাসায় নিয়ে যাই, অনেক সুন্দর।
আচ্ছা ভাই, এটা প্রাইস কিরকম রাখতেছেন?
এইগুলো কিন্তু ভাই ট্রিপল কোটের।
ট্রিপল কোট, লোম কি কম ঝরবে তাই তো?
হুম জি,
আচ্ছা, এটা এটার প্রাইস কিরকম?
ফিমেলটা ভাই চোদ্দ হাজার,
আর যদি একসাথে দুইটা নিতে চায়
একসাথে দুইটা নিলে ভাই পঁচিশ হাজার টাকা রাখা যাবে, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা রাখবে।
হুম এই যে এটা হলো মেল,
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে মেল। মেলটা সিঙ্গেল নিলে
মেলটা সিঙ্গেল নিলে তেরো হাজার টাকা রাখা যাবে।
তেরো হাজার টাকা রাখা যাবে।
হুম
আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে আপনার ভাই মানে খামার আছে কি নাকি বাসায় হচ্ছে?
ভাই বাসায় খামার,
না, বাসায় খামার ভাই।
বাসায় হচ্ছে খামার আছে।
বাসায় এত বিড়াল আছে, বাসায় একটা খামার,
আচ্ছা আচ্ছা, এখন হচ্ছে বিগ সাইজ দেখতে পাচ্ছি, এটা কি অ্যাডাল্ট মনে হয় না? Wow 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 wow, big size, খুবই সুন্দর ভিউয়ার দেখেন।
পুরো বাজার গ্যারান্টি ভাই, এরকম এক পিস নাই।
ওয়াও ভাই, এটা কত কোট?
হুম এটা ভাই ট্রিপল কোট,
ট্রিপল কোট, খুবই বিগ সাইজ একেবারে। ভাই এটা বয়স কিরকম?
এটা ছয় কেজি ওজন আছে ভাই, ছয় কেজি।
ছয় কেজি। বয়স
এটা বয়স হলো ভাই এক বছর, এক বছর।
এক বছর বয়স, অ্যাডাল্ট তাহলে তাই তো?
হুম অ্যাডাল্ট।
আচ্ছা,
এটা হলো ছেলে বিড়াল, ছেলে বিড়াল কিন্তু মূলত একটু অ্যাগ্রেসিভ টাইপের হয়, কিন্তু ও দেখেন যেভাবে রাখবো খুবই শান্ত, শান্ত মানে অস্থির।
ছেলে। আচ্ছা, খুব খুবই শান্ত। বাহ ভাই, এটা প্রাইস কিরকম রাখতেছেন? রেড আই নাকি?
এটা আস্কিং প্রাইস জি হ্যাঁ এটা রেট হয়েছে,
রেড আই প্রাইস কত ভাই এটা?
আস্কিং প্রাইস ভাই আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এটা এটা ছেলে আঠারো হাজার টাকা।
ধন্যবাদ আপনাকে, বগুড়া আসতে আসতে।
ভিউয়ার্স আপনারা চাইলে নিতে পারেন, খুবই খুবই সুন্দর। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা যদি বলেন।
ভাই লাস্টে যেটা দেখাইছি এটা হলো আপনার যারা শখ করে এক পিস পালতে চায় ওনারা পালতে পারবে।
হ্যাঁ,
তো শখ করে এক পিস পালতে চায় যে শখ করে এক পিসই পালবো, ও হলো নিউটন করানো, ও জায়গায় জায়গায় পেশাব বা পটি এগুলো করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো কেউ যদি চায় তাহলে এটা নিতে পারবে।
অবশ্যই মিটিং করে নিবেন না, মিটিং করবেন না।
আচ্ছা
যারা চাইতেছেন যে আমার বাসায় ফিমেল আছে আমি মিটিং করাবো, তারা এই বিড়ালটা নিতে পারবেন না, কেন এটা মিটিং করতে পারবে না, এটা নিউটন করানো। যারা বিড়াল পালেন তারা আইডিয়া আছে, তারা আপনারা জানেন যে নিউটন মানে কি।
আচ্ছা, এগুলো ভাই মানে মানে কত বছর পর্যন্ত স্টে করে, মানে বাচ্চা কত বছর পর্যন্ত বিড়ালগুলো সাধারণত?
এটা ভাই যারা পালবে তাদের উপর ডিপেন্ড করবে। যেমন আপনি পালবেন, আপনি যেভাবে কেয়ারিং করবেন ওইভাবে ওদেরকে রাখবেন, ওই মানে ওই উসিলায় আর কি, যত যত্ন ভালো নেবেন তত ওদের রেট বেশি বাড়বে।
মানে যত ভালোভাবে যত্ন করা, যত যত্ন করা যাবে তত বেশি ইয়ে করবে।
হুম
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা এবং নাম্বারটা একটু বলে দেন।
কিন্তু ওরা মূলত পনেরো বছর এরকম বাঁচে, পনেরো বছর দশ বছর এরকম।
পনেরো বছর। আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা এবং নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হলো ভাই mirpur একে এসে ফোন দিলেই হবে, মূলত mirpur একে আমি থাকি, mirpur একে এসে ফোন দিলেই হবে।
নাম্বারটা।
আর আমার নাম্বার হলো zero one seven four triple seven two five seven five.
আর কেউ যদি ভাই ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে?
সেক্ষেত্রে ডেলিভারি দেওয়া পসিবল, কিন্তু আমরা এই যে দুই ভাই, আমরা দুই ভাই একসাথে যাই তারপর ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, মানে ঢাকার বাইরে হলে কি ফুল পেমেন্ট দিতে হবে আগে?
আমরা কিছুদিন আগে যে আপনার ফরিদপুর গেছি না, ঢাকার বাইরে যদি ডেলিভারি চার্জটা দিতে হবে।
আগে আপনি
ডেলিভারি চার্জটা দিলে হয়ে যাচ্ছে।
অর্ধেক দিতে হবে, বাকিগুলো আপনি এনে দেওয়ার পর।
ঠিক আছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, দেখে খুব ভালো লাগলো এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।